আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে। শুনুন, দোয়া করার পর এটা ভাববেন না যে দোয়া কবে বা কখন কবুল হবে, বরং এই বিশ্বাস নিয়ে দোয়া করুন, আমি যার কাছে চাচ্ছি তিনি তো কুন ফায়াকুনের মালিক, তার এক কুনের মাধ্যমে সব বদলে যেতে পারে। বিশ্বাসের সাথে চাওয়া দোয়াকেই রব থেকে কুন বলাতে পারে। তারপর আপনি দেখবেন আল্লাহ আপনাকে সেখান থেকে এমন উসিলা বানাবেন যে তা আপনি কল্পনাও করেননি। আল্লাহ পছন্দ বদলায়, কিন্তু ভালোবাসা না। এটাই পার্থক্য তো পছন্দ ও ভালোবাসায়। আর ভালোবাসতে সবাই পারে না। আপনি প্রচণ্ড তীব্র কষ্টে কখনো সূরা দোহা পড়ে দেখেছেন? আপনি সূরা দোহা শুনে তো দেখুন, পড়ে তো দেখুন, আপনার মন শান্ত হয়ে যাবে। এই সূরাকে ডিপ্রেশনের ওষুধ বলে। আল্লাহ জানেন আপনি কেমন পরিস্থিতিতে আছেন, ভেঙে টুকরো টুকরো হয়ে আছেন। আর তিনি এটাও জানেন যে আপনি সকাল সন্ধ্যা তাকে সেজদা করেন। এখন শুধু আপনি সবুর করুন। আল্লাহ কেন আপনাকে দূরে রাখে? তিনি তো মুজিজার মাধ্যমে প্রতিদিন আপনার কাছে আসেন। কখনো না চাওয়া দোয়াও কবুল করে, কখনো অসম্ভব থেকে সম্ভব হওয়ার উসিলা হয়ে, কখনো অনিষ্ট থেকে বাঁচানোর জন্য করে, কখনো অন্ধকার থেকে আলো দিয়ে তার সিদ্ধান্তে আপনার মন পরিবর্তন করে, কখনো বা আপনার চাওয়া অনুযায়ী আপনার ভাগ্য বদলে দিয়ে, কখনো বিভিন্ন রহমত দিয়ে। আল্লাহ কত রকমভাবে বুঝান আল্লাহ আমাদের সাথে আছেন। আপনি হয়তো তাকে ভুলে যান, আল্লাহ ভুলেন না। তিনি হয়তো আপনাকে পরীক্ষা করেন, রাস্তা বদলে বদলে আপনার পছন্দের কাছে নিয়ে যাচ্ছেন আপনাকে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর ওপর তাওয়াক্কুল বা ভরসা করে দোয়া করবেন। আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, আপনারা দোয়া কবুলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।